হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি মোটামুটি ভালো আছি। তো আমার এই চ্যানেলে প্রথম ব্লগ শুরু করলাম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। অবশ্যই জানাতে ভুলবেন না। তো আমার ব্লগটা প্রথম শুরু করলাম, কীরকম হলো জানি না, তো ভয়ে ভয়ে একটু ব্লগ দিলাম। তো চলে আসলাম আসলে ডাক্তারের কাছে। সবাই হয়তো বলবেন অসুস্থ আবার ভিডিও বানাচ্ছেন। আসলে এত একটা সুন্দর জায়গা দেখে ভিডিও না বানিয়ে থাকতে পারলাম না। তো রেস্টুরেন্টে আসলে আমার বাচ্চা কিছু খাবে, খিদে লাগছে। আমরা যেহেতু সন্ধ্যার আগে আগে আসছি, তো এখন বাজে প্রায় নয়টা। তো আমার বাবার অনেক ক্ষুধা লেগেছে, তো বলতেছে কিছু খাবে, সেই জন্য ওকে রেস্টুরেন্টটা নিয়ে আসলাম হাসপাতালের কাছেই। তো দেখলাম যে অনেক সুন্দর একটা জায়গা, সেই জন্য একটু কিছু সেলফি তুললাম। আর ছেলে তো মহা খুশি, এত সুন্দর একটা জায়গায় এসে, মানে বলতেই পারতেছে না কতটা খুশি হচ্ছে। আসলে বাচ্চাদের মন তো সুন্দর জায়গা দেখলে হই হুল্লোড় করাটাই হচ্ছে তাদের কাজ। তো আমরা এখন খানাপিনা খাবো, ও হালিম খাবে, সেই জন্য আমি নান রুটি এবং হালিমের অর্ডার দিয়ে দিলাম। তো অর্ডার হ্যাঁ, হয়তো আমার কিছু ভুল হচ্ছে, নতুনভাবে আবার আপনাদের সাথে পরিচিত হচ্ছি। ইউটিউবে কখনো ভিডিও এরকমভাবে দেওয়া হয় নাই, যেহেতু ফেসবুক আছে ফেসবুকে দিয়েছি, কিন্তু ইউটিউবে তেমনভাবে দেওয়া হয় না, এই জন্য নার্ভাস ফিল লাগতেছে। তো সবাই হয়তো একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আমাদের হালিম চলে আসলো, আমার বাবা খাওয়াও শুরু করে দিল, এতটা ক্ষুধার্ত, হাত ধোয়ার টাইমও পাইল না। তো যাই হোক, হালিম আমি একটাই অর্ডার দিলাম, যেহেতু আমি একটু অসুস্থ মানুষ, আমি খাবো না, ও যেতটুকু খেতে পারে আর আমি বাকিটা খেয়ে নেব। বেশি নষ্ট খাবার নষ্ট করা আমার কাছে অতটা ভালো লাগে না, তো সেই জন্য আর বেশি করে অর্ডার দিলাম না। তো আসলে এখানে খাওয়া দাওয়া শেষ করে আবার বাসার জন্য কিছু প্যাকেট করে নিলাম। আসলে যেটা সত্যি কথা, নিজে খাইলে ছোট বাচ্চারা খাওয়াইলে আবার দেখা গেছে বাসায় দুইটা বাচ্চা আছে, ওদের জন্য না নিলে ভালো লাগে না। তো রেস্টুরেন্টের মামা বলতেছে, আপু আপনি ভিডিও করতেছেন, আপনি কি ইউটিউবার? আসলে আমি অত প্রফেশনালি এখনও ইউটিউবার হতে পারি না, আমিও হাসলাম। তো যাই হোক, ইউটিউবারটা কি আপনারা পাশে থাকলে অবশ্যই হয়তো একদিন বড় কিছু হতে পারবো। তো খাওয়া দাওয়া শেষ করে এখন ব্লাড টেস্ট করতে দিয়ে গিয়েছিলাম, সেটার রিপোর্ট নেব পরে, শুনে যে কালকে।